দেখেন নতুন কারচুপি ভাই তৈরি হয়ে গেছে ভাই, ঠিক আছে? মাত্র 2 পিস 4 পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসা শুরু করতে পারবেন।
নতুন।
ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট ভাই, ঠিক আছে?
আচ্ছা, ডিসকাউন্ট এগুলো, হ্যাঁ এখান থেকে 200।
ডিসকাউন্ট জি মাত্র সারা ভাই, হ্যাঁ এখান থেকে 200 ভাই, এখান থেকে 300 ভাই, ঠিক আছে? এরকম করে এখান থেকে 200 কালেকশন বড় ভাই, নতুন কালেকশন ভাই, ঠিক আছে?
হ্যাঁ আপনার ঈদ কালেকশন ঘুরছে,
এই যে দেখেন নাইট ভাই, ক্যামেরাটা একটু ঘুরান ভাই, হাজার হাজার কালেকশন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বড় ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। দেখেন সম্পূর্ণ পিস 4 পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসা করতে পারবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন নতুন নতুন কালেকশন কিন্তু তৈরি হচ্ছে ভাই আপনাদের জন্য, থান থান কালেকশন ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু সব সম্পূর্ণ আপনার 2026 সালের কালেকশন বড় ভাই, আপডেট কালেকশন বড় ভাই।
26 সালে আপডেট। হ্যাঁ এটা কি ভাই?
এই যে দেখেন আপডেট কালেকশন ভাই, একদম নতুন নতুন ভাই কালেকশন ভাই, একদম নতুন নতুন কালেকশন।
নতুন নতুন ভাই, এটা খোলেন তো ভাই, দেখি এটা খুলে দেখান তো ভাই।
জি ভাই, এই যে দেখেন আমি খুলে দেখাই দিচ্ছি ভাই, একদম আপডেট কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই মাত্র আপনার এগুলো রেডি হবে, রেডি হয়ে কিন্তু ভাই শোরুমে চলে যাবে ভাই, ঠিক আছে?
বেকার ভাইরা ব্যবসা করেন, ঠিক আছে, ঈদ উপলক্ষে দেখেন বিশেষ সুযোগ, দেখেন একদম রিস্কের ব্যবসা নাকি ভাই?
জি এই যে দেখেন মাত্র দুইটা কালার ভাই, মাত্র জি একদম রিস্ক ছাড়া ভাই, একদম রিস্ক ভাই, নিয়ে যাবেন সরাসরি ফ্যাক্টরির সাথে, নিয়ে যাবেন ফ্যাক্টরির সাথে বিজনেস করবেন, মাত্র 2 পিস 4 পিস নিয়ে কিন্তু ভাই ব্যবসা করতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখছেন, আচ্ছা
ভাই ঈদের নতুন কালেকশন বড় ভাই, ঠিক আছে? 2 পিস লাগবে, 4 পিস লাগবে ভাই, সরাসরি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান ভাই আসেন, 2 পিস দিয়ে দেবো ভাই, 4 পিস দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, দিয়ে দেবেন ভাই, বিশাল বড় ফ্যাক্টরির সাথে ভাই।
জি ভাই, বিশাল বিশাল বড় ফ্যাক্টরি ভাই আমাদের।
এক পিস দেখান তো ভাই, খুলে দেখান তো ভাই, এখান ভাই।
এই যে ভাই দেখেন এটা হচ্ছে ঢাকা মল 24 এর ভাই একদম নতুন কালেকশন ভাই, 2026 সালের কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই আপডেট,
আপডেট কালেকশন বড় ভাই, আপডেট কালেকশন দিবে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন জাত।
এই যে দেখেন একদম 2026 সাল, এই যে দেখেন ভাই মিজাজের কালেকশন ভাই, ঠিক আছে?
হ্যাঁ
গলায় কাজ, পুরো বডি জুড়ে কিন্তু কাজ, নিচের প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটা কালেকশন ভাই, একদম সেরা কালেকশন বড় ভাই, ঠিক আছে?
দেখেন আরেক কালেকশন দেখছেন, মাশাআল্লাহ দেখছেন, ও
এই যে দেখেন জি ভাই, এই যে পুরো বডিতে কিন্তু আপনার গলায় কিন্তু কাজ করা আছে, নিচে প্যানেলে কিন্তু কাজ করানো আছে, ঠিক আছে? এখন বড় ভাই জি আপডেট কালেকশন বড় ভাই, একদম সম্পূর্ণ বডি জুড়ে কাজ করা থাকবে ভাই।
ঈদের আপডেট এটা ভাই।
এই যে ভাই একদম ঈদ কালেকশন বড় ভাই, ঈদ কালেকশন 2026 সালের কালেকশন এখনই আমরা দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? 150 টাকা 200 টাকা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র জমজমের ভিতরে পার পিসে ভাই, পার পিসে।
ওরে ভাই,
এই যে দেখেন ঢাকা মল 24-এ আসলে কিন্তু ডিসকাউন্টের প্রোডাক্ট পাবেন এখন।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনাদের শোরুমে তো ভাই সব ঈদ কালেকশন নাকি ভাই?
জি ভাই সব ঈদ কালেকশন ভাই, আমার আপডেট কালেকশন বড় ভাই, ঠিক আছে ভাই?
সব ঈদের আপডেট চলে আসে। আচ্ছা, এদিকে সব এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে সব লোন ভাই, লোন, পাকিস্তানি লোন।
সব লোনের কালেকশনের দিকে। হ্যাঁ
জি সব লোনের কালেকশন বড়, অফার ডিসকাউন্টের কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা, এদিকে দেখেন
এই পাশে কিন্তু সব ডিসকাউন্টের কালেকশন ভাই। এই যে দেখেন এগুলো কিন্তু এখন অফার চলতেছে ভাই, ঠিক আছে? ঢাকা জি ভাই ঢাকা মল 24-এ কিন্তু এখন প্রত্যেকটা মালে কিন্তু আপনার 200-300 টাকা করে কিন্তু ভাই ডিসকাউন্ট চলতেছে ভাই, ঠিক আছে?
সব আবার চলতেছে। আচ্ছা, প্রত্যেকটা মালে
বিশেষ জি প্রত্যেকটা মালে, বিশেষ করে লোন মালের ভিতরে কিন্তু আপনারা ভালো দামে ডিসকাউন্ট পেয়ে যাবেন, 1 থেকে 150 টাকা ডিসকাউন্ট চলতেছে।
1 থেকে 150 টাকা।
জি ভাই 1 থেকে 150 টাকা আমরা লোনে পার পিসে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, আর এদিকে সকল পার্টি কালেকশন ভাই
জি ভাই এগুলো সব পার্টি কালেকশন, সব ঈদ কালেকশন।
ঈদ উপলক্ষে।
জি ঈদ উপলক্ষে বড় ভাই ঢাকা মল 24-এ কিন্তু ভাই ঈদ লাগে না ভাই, ঠিক আছে? ঈদ ছাড়া কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে, যেমন এই যে দেখেন এগুলো কিন্তু আজকে সকালে কিন্তু চলে আসে।
এই যে এগুলো আসতেছে এখন নতুন নাকি ভাই?
জি সম্পূর্ণ আপনার নতুন মাল ভাই। এই যে দেখেন এগুলো কিন্তু এখনই চলে আসছে, রেডি হয়ে চলে আসছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকে 4 পিস দেবেন ভাই, 4 পিস 2 পিস
জি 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 ভাই চারটা কালার, জি দুইটা কালার হলে দুইটা নিতে পারবেন, চারটা হলে চারটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
সেট ধরে নিতে হবে।
জি সেট ধরে নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে? আমাদের এখানে এই যে দেখেন আমি আপনাদেরকে ঢাকা মলের কিছু আমাদের হচ্ছে প্রোডাক্ট আছে, প্রোডাক্টগুলো দেখাই দিই। এই যে দেখেন ভাই, অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24 লেখা আছে, এটা আমাদের শোরুম বড় ভাই, ঠিক আছে?
অ্যাড্রেসটা কোথায় ভাই আপনাদের ভাই?
আসলে আপনারা এই ধরনের কিন্তু হাজার হাজার কালেকশন একই ছাদের উপরে কিন্তু আপনারা একই ছাদের নিচে হাজার হাজার কালেকশন আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
তো ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই আজকে ভাই?
ফার্স্টে আমি দেখাবো ভাই এই যে আমাদের হচ্ছে আপনার নতুন একটা আপডেট কালেকশন ভাই, ঠিক আছে?
ওরে ভাই খাস, হ্যাঁ আচ্ছা
খাস খাস কালেকশন, হ্যাঁ খাসের ভিতরে হবে প্রোডাক্টটি, আমি দেখাই দিই।
ওকে
একদম আপনার ঈদ কালেকশন ভাই, 2025 সাল তো অলরেডি শেষ ভাই, ঠিক আছে?
জি জি ভাই।
জি, 2025 সালে কিন্তু ঢাকা মল 24-এ কিন্তু আপনাদেরকে নতুন নতুন কালেকশন যেভাবে দিয়ে আসছে, ইনশাআল্লাহ 2026 সালও আপনাদেরকে এরকম আপডেট আপডেট কালেকশন দিবে ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ দেখছেন?
এই যে দেখেন একদম 2026 সালের কালেকশন বড় ভাই, ঠিক আছে? একদম পুরো বডি জুড়ে কিন্তু কাজ, আপনার প্যানেলেও কিন্তু আপনার কাজ করা হবে, আপনার হাতেও কিন্তু কাজ করা আছে ভাই।
আচ্ছা
এটা আরেকটা আকর্ষণ হচ্ছে এটা সেলরও কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
স্যালোয়ারে, হ্যাঁ
জি, সেলরের কাজ করা পেয়ে যাবেন, একদম আপনার রেট কিন্তু একদম হাতের নাগালে থাকে।
আচ্ছা এইটা ওড়না নাকি ভাই?
এই যে ভাই দেখেন, এটার ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটি ওড়না, একদম ফুল পাঁচ হাত ওড়না ভাই থাকবে, ঠিক আছে?
ফুল পাঁচ হাত ওড়না নাকি ভাই?
যে ফুল পাঁচ হাত ওড়না, আপনার দোনো সাইডে কিন্তু আপনার কাটর করা আছে ভাই। এই যে দেখেন দোনো সাইডে কিন্তু আপনার কাটর করা থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা
একদম আপনার সম্পূর্ণ আপনার 2026 সালের কালেকশন আমরা এখনই দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে?
ওকে
এটার কালার বেশি না ভাই, মাত্র 4টা করে কালার হবে, 4 পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন।
আচ্ছা
কালারগুলো দেখাই দিই, এই যে দেখেন খুবই চমৎকার কালার থাকবে, 4 পিসের বান্ডিল করা আছে, আপনারা চাইলে কিন্তু 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ভাই, ঠিক আছে?
চার পিস নিতে পারবে, হ্যাঁ ভাই চাইলে।
জি, মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
আচ্ছা
তারপরে আরেকটি প্রোডাক্ট দেখাই দিই, এটা হচ্ছে আপনার মিজাজ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট।
মিজাজ,
জি, একদম সম্পূর্ণ ইন্সপায়ার ডিজাইন ভাই, একদম 2026 সালে আপডেট কালেকশন।
ওকে
আমি আপনাদেরকে প্রোডাক্ট সরাসরি দেখাই দিই। এই যে দেখেন পুরোটা আপনার কিন্তু সুতি কাপড়ের উপর থাকবে।
ওরে কালেকশন দেখেন মিজাজ, হ্যাঁ
এই যে দেখেন ভাই মিজাজের কালেকশন ভাই, ঠিক আছে? গলায় কাজ, পুরো বডি জুড়ে কিন্তু কাজ। নিচের প্যানেলটা দেখেন ভাই, প্যানেলটা কিন্তু একদম একদম আপনার ভারী কাজ করা আছে। ওনাটা দেখেন, ওনাটা দেখেন, ওনাটা কিন্তু খুবই বড় ওনা হবে।
মাশাআল্লাহ একবারে শোরুম রাখলে বিক্রি হয়ে যাবে, দেখছেন এগুলো কোয়ালিটি কি এগুলো?
জি ভাই, একদম জি, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই, ঠিক আছে? ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, ঠিক আছে? ঢাকা মল 24 মানে প্রতিদিন প্রতি উৎসবে আপনার নতুন নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দোনো সাইডে দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে, পুরো ফুল আপনার কাজ করা আছে, ঠিক আছে? এটার কালার বেশি না ভাই, মাত্র 4টা কালার থাকবে। এই যে দেখেন 4টা কালার কিন্তু আপনার একদম চমৎকার কালার থাকবে।
চারটা জোস,
জি, 4টাই জোস, আপনারা চাইলে কিন্তু এই মাত্র 4 পিস নিতে পারবেন ভাই।
চাইলে চার পিস নিতে পারবে নাকি ভাই?
জি, মাত্র 4 পিস নিতে পারবেন ভাই, ঢাকা মল 24-এ মাত্র 4 পিস নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
তারপরের কালেকশন যেটা, এটা আমি দেখাই দিই, এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের ভিতরে থাকবে, যে একদম আপডেট কালেকশন ভাই, তাওয়াক্কাল, মাত্র কালার 2টা।
তাওয়াক্কাল, হ্যাঁ ভাই
আমি আপনাদেরকে জি সরাসরি প্রোডাক্টটা দেখাই দিই।
দুইটা কালার।
এই যে দেখেন সরাসরি প্রোডাক্ট দেখাই দিই ভাই, একদম সেরা কালেকশন ভাই, একদম সেরা কালেকশন বড় ভাই, ঠিক আছে?
আরে ভাই আরে কালেকশন দেখেন, আরে কালেকশন দেখছেন?
এই যে দেখেন জি, একদম আপনার পুরো বডি জুড়ে কাজ, নিচে প্যানেলটা কিন্তু ভাই একদম লাহোরি আনকমন ডিজাইন দেওয়া আছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখছেন? ও
যা ইসলামপুরে এখনো অধিকাংশ আপনার জি এই যে দেখেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যা ইসলামপুরে আপনার একদম অনেক দোকানে আপনার এইসব ধরনের কোয়ালিটি পাবেন না ভাই, ঠিক আছে?
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন কোয়ালিটি এগুলো দেখেন। আমার আপুরা দেখেন কি গর্জিয়াস কাজ করে দেখেন, একদম দেখেন, ও সেরকম।
পুরো গলায় কিন্তু আপনার কাজ করা থাকবে ভাই, ঠিক আছে? এগুলো ওড়নাটা দেখাই দিই, এটা সেলোয়ারে কিন্তু আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন এটা সেলোয়ার, জি সেলোয়ারে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে?
স্যালোয়ারটা হ্যাঁ ভাই, ওকে।
একদম আপনার পাকা 2.5 গজ সেলোয়ারের ভিতরে আপনার কাজ পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না থাকবে, একদম নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন ভাই, পুরো ওড়নাতে যে একদম পাঁচ হাত ওড়না, আপনার পুরো ওড়নায় কিন্তু কাজ করা আছে ভাই, ঠিক আছে?
5 হাত নামাজ না, হ্যাঁ। দেখেন প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন চলে আসতেছে, দেখছেন?
জি জি, প্রতিদিনই নতুন কালেকশন নামে ভাই ঢাকা মল 24-এ।
আচ্ছা,
এই যে দেখেন আপনার পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা আছে। কালার মাত্র দুইটা, বেশি না, মাত্র দুই পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন মাত্র দুইটা, জি মাত্র দুইটা কালার ভাই, আসলে দুইটা করে নিয়ে নিতে পারবেন।
দুই পিস নিয়ে, হ্যাঁ ভাই, ওকে।
তারপরে যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে বুটিক্সের কালেকশন ভাই, সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনের তৈরি ভাই, ঠিক আছে?
বুটিক্স, হ্যাঁ ভাই, আচ্ছা বুটিক্স।
একদম আপডেট কালেকশন, বুটিক্সের কালেকশন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে।
আরে কালেকশন দেখেন, ও
এই যে দেখেন ভাই, এই যে পুরো বডিতে কিন্তু আপনার গলায় কিন্তু কাজ করা আছে, নিচে প্যানেলে কিন্তু কাজ করানো আছে, ঠিক আছে? সালোয়ারটা দেখেন, সালোয়ার থাকবে কিন্তু এটার 2.5 গজ সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে।
মাশাআল্লাহ।
ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না থাকবে। এই যে দেখেন একদম পাঁচ হাত ওড়না ভাই, এই যে একদম পাঁচ হাত ওড়না থাকবে ভাই, ঠিক আছে?
ওরে ভাই,
পুরাটা কিন্তু একদম আপনার পাঁচ হাত ওড়না প্রিন্টের ভিতরে থাকবে। কালার বেশি না, মাত্র চারটা করে হবে। এই যে দেখেন মাত্র চারটা করে কালার, জি ভাই মাত্র চারটা করে কালার থাকবে, জি 4 পিস নিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন।
চারটা কালার হবে, হ্যাঁ। আচ্ছা, তার পিছনে জোস।
তারপরে যে কালেকশন দেখাবো এটা হচ্ছে আমাদের জর্জেটের ভিতরে ভাই, ঠিক আছে?
জর্জেট, ওরে ভাই দেখছেন ঈদের আপডেট।
জর্জেটের ভিতরে ভাই, এই যে দেখেন একদম ঈদ কালেকশন বড় ভাই, জি আপডেট কালেকশন বড় ভাই, একদম সম্পূর্ণ বডি জুড়ে কাজ করা থাকবে ভাই, ঠিক আছে? এটা কিন্তু আপনার 4 পিসের কালেকশন থাকবে ভাই, 4 পিসের কালেকশন। এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় ওড়না থাকবে, একদম পাঁচ হাত ওড়না থাকবে। এই যে দেখেন একদম বড় ওড়না ভাই, জর্জেটের ভিতরে থাকবে।
নামাজ না।
জি হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু জর্জেট এবার ঢাকা মল 24-এ পাবেন আপনারা। এই যে দেখেন চারটা করে কালার থাকবে, চারটা করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
খুব চমৎকার ডিজাইন হবে, খুব চমৎকার কালার থাকবে। তারপরে আরেকটি কালেকশন দেখাই দিই, এটা হচ্ছে আপনার পার্টি ওয়ার্কের ভিতরে থাকবে বড় ভাই, ঠিক আছে? এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন, পুরো বডি জুড়ে।
আরে ভাই দেখেন, আরে ভাই কালেকশন কি ভাই এটা ভাই?
এই যে দেখেন, এই যে ভাই একদম ঈদ কালেকশন বড় ভাই, ঈদ কালেকশন 2026 সালের কালেকশন এখনই আমরা দিয়ে দিচ্ছি, নিয়ে যাবেন, আসবেন তাড়াতাড়ি ভাই।
আপডেট,
হ্যাঁ একদম আপডেট বড় ভাই, একদম আপডেট কালেকশন থাকবে।
মাশাআল্লাহ দেখেন।
এই যে এটার সালোয়ারটা কিন্তু এটার সাথে থাকবে, 4 পিসের কালেকশন। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটি ওড়না। এই ধরনের প্রোডাক্ট কিন্তু বড় ভাই এক একটা দোকানে আপনার 7000 8000 টাকা বিক্রি করে, এখানে আসবেন অর্ধেক দাম দিয়ে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
অর্ধেক দামে।
যে অর্ধেক দামে দিয়ে দিব ভাই, ঠিক আছে? দিল্লি কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই, মাত্র কালার হবে চারটা বড় ভাই, মাত্র কালার হবে, জি মাত্র চারটা কালার হবে।
ওকে, দেখছেন কোয়ালিটি কি? আচ্ছা, চারটে কালার হবে, হ্যাঁ।
আমি বললাম কি ভাই একই ছাদের নিচে সব আইটেম আপনারা পেয়ে যাবেন এখানে ঢাকা মল 24-এ।
লোন।
জি কি লাগবে আপনার? লোন লাগবে, এই যে দেখেন পাকিস্তানি লোন, অনলি ডিসকাউন্ট প্রাইস ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, আরে ভাই,
150 টাকা 200 টাকা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র জমজমের ভিতরে পার পিসে, ঠিক আছে আপনার? এই যে দেখেন এটার কালেকশনের, এটা সালোয়ার এক কালার ম্যাচিং সালোয়ার পাবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ এটার ওড়নাটা দেখাই দিই, এটার ওড়না কিন্তু খুবই বড় ওড়না থাকবে, একদম ফুল পাঁচ হাত ওড়না।
এক কথা জোস না, কোয়ালিটি ফুল না নাকি ভাই?
এই যে দেখেন কোয়ালিটি ফুল ওড়না ভাই, আসবেন হাত দিয়ে দেখে নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম
সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না থাকবে, রং কস 100% গ্যারান্টি।
হুম
কালার মাত্র দুইটা কালার এটা, জি লোনের ভিতরে মাত্র দুইটা কালার থাকবে, দুই পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন ঢাকা মল 24-এ ভাই, ঠিক আছে?
দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা ওকে ওকে দেখেন।
পরের পাশে এই যে দেখেন এই একটা আছে, এটাও কিন্তু একদম আপডেট কালেকশন 2026 সালের ভাই, 2026 সালের কালেকশন এখনই দিয়ে দিব।
আচ্ছা হুম
এই যে দেখেন আরেকটা নতুন কালেকশন বড় ভাই, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার দিল্লি বুটিক্সের ভিতরে গর্জিয়াস যেগুলো আছে গর্জিয়াস আইটেমের ভিতরে থাকবে।
হুম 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 আচ্ছা কার ছবি ভাই?
জি ভাই, কারচুপির ভিতরে লাগবে ভাই, কারচুপির ভিতরে আরেকটা নতুন ডিজাইন আসছে ভাই, এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা নতুন।
হ্যাঁ, এটা কিন্তু আজকে সকালে চলে আসছে বড় ভাই, অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে।
হুম
আমি যে ঈদের ক্রাশ এবার কিন্তু ভাই আপা হচ্ছে, ভাই বড় কথা হচ্ছে কারচুপিতেও কিন্তু আমাদের এবার ডিসকাউন্ট চলছে ভাই, 1 থেকে 150 টাকা 200 টাকা আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন শুধুমাত্র এই ধরনের কারচুপির প্রোডাক্ট ভাই, পার পিসে ভাই, পার পিসে।
আমার আপুদের ঈদের ক্লাস এবার নাকি ভাই? ওরে ভাই। হ্যাঁ আচ্ছা দিচ্ছেন তো ভাই পার পিসে? ওরে ভাই।
এই যে দেখেন ঢাকা মল 24-এ আসলে কিন্তু ডিসকাউন্টের প্রোডাক্ট পাবেন এখন, আর বেশি দিন নাই ভাই, তাড়াতাড়ি চলে আসতে হবে ঢাকা মল 24-এ। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই বড় ওড়না থাকবে, একদম পাঁচ হাত ওড়না থাকবে ভাই, পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে, পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার কাজ করা থাকবে ভাই, ঠিক আছে?
পাঁচ হাতে নামার জন্য। হ্যাঁ
এই যে দেখেন সম্পূর্ণ আপনার হ্যান্ডক্রাফটের মাল, একদম আপনার জাপানি মেশিন দ্বারা কিন্তু তৈরি করা হয়েছে ভাই, ঠিক আছে?
এগুলো কালার হবে ভাই এগুলো?
জি, এর কালার মাত্র চারটা কালার ভাই, মাত্র চারটা কালার, চাইলে কিন্তু 4 পিস করে কিন্তু ভাই নিয়ে নিতে পারবেন ভাই, ঠিক আছে?
হুম ওকে।
এই যে দেখেন এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে আমাদের, এখানে হাজার হাজার কালেকশন আছে, বুটিক্সের কালেকশন আছে।
হুম
এই যে এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার ওড়নাও কিন্তু কাজ করা থাকবে, আপনার বডিতেও কাজ করা, নিচে প্যানেলও কাজ করা।
হুম বুটিক্স।
এটাও জি বুটিক্স কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা
সম্পূর্ণ আপনার বুটিক্স কালেকশন একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম
আমি আবার বলে দিচ্ছি, Dhaka Islampur lion tower market, লিফটের 7, লিফটের 7 থেকে বের হলে দেখবেন কিন্তু ঢাকা মল 24 লেখা আছে, ওইটা আমাদের শোরুম।
আচ্ছা।
এই ইসলামপুরে আসলে কিন্তু আমাদের শোরুমে অবশ্যই আপনারা ভিজিট করবেন।